কে এই উরফি জাভেদ? উরফি বিভিন্ন রকম উত্তেজক পোশাক পরে পাবলিক এলাকায় চলে আসার কারণে গণমাধ্যমে বিভিন্ন রকম সমালোচনার শিকার হন। তিনি প্রায়ই তার উদ্ভট পোশাক পরার কারণে কোনো না কোনো বিতর্কের সাথে জড়িয়ে থাকেন। মূলত উরফি জাভেদ একজন মুসলিম পরিবারের মেয়ে। উরফি জাভেদের মা একজন গৃহিণী। তিনি তার মাকে জীবনের প্রতিটি অধ্যায় সমর্থন করেছেন। উরফি তার বাবার কাছে থাকেন না। তার বাবা তাকে বছরের পর বছর যন্ত্রণা দিয়েছে, যার কারণে সে তার বোন এবং মা বাবার কাছে থাকছেন না। তিনি একজন দক্ষ সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসাবে ভালোই জনপ্রিয়। 2016 সাল থেকে বলিউড ইন্ডাস্ট্রির সাথে তার সম্পর্ক। তিনি টিভি সিরিয়াল টেডি মেডি ফ্যামিলি দিয়ে ক্যারিয়ার শুরু করেন। উরফির এক ভাই এবং দুটি ছোট বোন রয়েছে। উরফি হল তিন ভাই বোনের মধ্যে সবচেয়ে বড়। উরফি জাভেদের বাবা কখনোই উরফির ক্যারিয়ারকে সমর্থন করেননি। ছোটবেলা থেকেই পড়াশোনাতে তেমন ভালো ছিলেন না। পড়াশোনার পাশাপাশি তিনি নাচ গান করতে ভালোবাসতেন। উরফি জাভেদের বাবার নাম হলো ইফরু জাভেদ। যখন উরফি স্কুলে 11-এ পড়াশোনা করতেন, তখন কেউ একজন তার একটি ছবি অ্যাডাল্ট ওয়েবসাইটে আপলোড করে দেন, যার কারণে 2 বছর ধরে তার বাবা তাকে শারীরিক ও মানসিক নির্যাতন করেন। এছাড়াও উরফির আত্মীয়রা তাকে পর্ন স্টার বলতে শুরু করেন। উরফি জাভেদ জানিয়েছেন যে তার বাবা ইফরু জাভেদ তার মা এবং তার উপরে নির্যাতন করতেন। এই কারণে উরফি এবং তার দুই বোন বাড়ি থেকে পালিয়ে দিল্লি চলে আসেন এবং এক সপ্তাহ পার্কে সময় কাটান। এর মধ্যে উরফির বাবা আবারও একটি বিয়ে করেন। বাড়ি থেকে বেরিয়ে আসার পর উরফি একটি কল সেন্টারে চাকরি পান। এরপর থেকে তাদের অবস্থার উন্নতি হতে শুরু করে এবং তিনি মুম্বাইয়ে চলে আসেন। আস্তে আস্তে তিনি মুম্বাইতে মডেলিং শুরু করেন এবং কিছু ফ্যাশন শোর র্যাম্পে হাঁটেন। তখন তিনি অনেক টিভি সিরিয়ালে অভিনয়ের জন্য অডিশন দিতেন। 2016 সালে সনি টিভিতে তার অভিষেক ঘটে বাড়ে ভাইয়া কি দুলহানিয়ার মাধ্যমে। আস্তে আস্তে উরফির জনপ্রিয়তা বাড়তে থাকে। 2016 এবং 17 সালে উরফি স্টার প্লাসের চন্দ্র নন্দিনীতে ছায়া চরিত্রে অভিনয় করেন। একই সময় স্টার প্লাসের মেরি দুর্গা ছবিতেও অভিনয় করেন। এছাড়াও 2018 সালে SAV TV, Colors TV এবং স্টার ভারতের মতো চ্যানেলেও কাজ করেছেন তিনি। 2020 সালে এ রিস্তা কেয়া কেহলাতা হে ছবিতে শিবানী ভাটিয়ার চরিত্রে অভিনয় করতে দেখা যায়। উরফি জাভেদ ভারতে খ্যাতি অর্জন করেন 2021 সালে ভূতের রিয়ালিটি শো বিগ বস ওটিটিতে অংশগ্রহণ করার জন্য।
যেখানে তিনি 13তম স্থানে শেষ করেছিলেন। এই রিয়ালিটি শোতে উরফি জাভেদ তার অনন্য ফ্যাশন সেন্সের জন্য জনপ্রিয় হয়ে ওঠেন। এরপর উরফি 2022 সালে MTV ইন্ডিয়ার reality show MTV SPLITS VILLA session 4-এর অতিথি প্রতিযোগী হিসেবে অংশগ্রহণ করেন। এছাড়াও ইন্দো কানাডিয়ান গায়ক কুনওয়ারের সাথে 2022 সালে একটি মিউজিক ভিডিওতে দেখা গিয়েছিল উরফি জাভেদকে। উরফি অভিনয় ছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের মডেলিং থেকে বেশ অর্থ আয় করে থাকেন। তিনি টিভি শোতে প্রতি পর্বের জন্য 25 থেকে 30 হাজার টাকা নেন। এছাড়াও তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে কিছু ব্র্যান্ডের প্রচার করেন, যার জন্য তিনি ভালোই টাকা পান। সব মিলে প্রতি মাসে তিনি আয় করেন 1 কোটি 80 লাখ টাকা থেকে 10 কোটি টাকা পর্যন্ত। 2023 সালের হিসেব অনুযায়ী তার মোট অর্থের পরিমাণ 170 কোটি টাকা।